City 3 nach Sablans, Bankpark.
Hello friends, কেমন আছেন সবাই? Welcome to my channel Shopnill সুইসে, যেখানে আমরা আবিষ্কার করি সমস্ত ইউরোপের অপরূপ সৌন্দর্য, শহরের আনাচে কানাচে লুকিয়ে থাকা গল্প আর প্রতিটি মুহূর্তের গভীরে থাকা অভিজ্ঞতা। আজকের ভ্রমণটি আপনাকে নিয়ে চলছে সুইজারল্যান্ডের একটি ব্যস্ততম ট্রেন স্টেশন থেকে পৃথিবীর সবচেয়ে দামি শপিং স্ট্রিটে, যা কেবল পথ নয় বরং সময়, শৈলী আর স্বপ্নের মিলনস্থল। চলুন হাঁটতে হাঁটতে ঘুরে দেখি জুরিখের বিখ্যাত সেই বানহোফস্ট্রাসে, এমন একটি জায়গা যা শুধু চোখ নয় মনও জয় করে। তো স্বপ্নীল সুইচের সঙ্গে থাকুন, অনুভব করুন আর ডুবে যান আজকের সুইস লাক্সারি গল্পে। আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল স্টেশনে, যেটাকে এখানকার ভাষায় বলে হোপ্তবানহোফ বা সংক্ষেপে জুরিখ HB। এই স্টেশনটি শুধু জুরিখ শহর নয়, বরং গোটা সুইজারল্যান্ডের যোগাযোগের কেন্দ্রবিন্দু। আপনি জানেন কি এই স্টেশনের ইতিহাস কতটা সমৃদ্ধ? জুরিখ HB প্রথম চালু হয় 1847 সালে। তখন একে বলা হতো স্প্যানিশ ব্রডলিবান। এটি ছিল সুইজারল্যান্ডের প্রথম রেল স্টেশন, যা জুরিখ থেকে ব্যাডেন পর্যন্ত চলাচল করত। এরপর সময়ের সঙ্গে সঙ্গে স্টেশনটি সম্প্রসারিত হতে থাকে। বর্তমানে যে বিশাল ভবনটি আমরা দেখছি সেটি নির্মাণ হয় 1871 সালে স্থপতি গুস্তাভ আলবার্ট ওগের ডিজাইন অনুসারে। আজকের জুরিখ HB একটি আধুনিক মাল্টিলেভেল ট্রান্সপোর্ট হাব, যেটি প্রতিদিন প্রায় 4 লাখ যাত্রী পরিবহন করে, যা ইউরোপের অন্যতম ব্যস্ততম রেল স্টেশনগুলোর মধ্যে একটি। স্টেশনে রয়েছে প্রায় 44টি প্ল্যাটফর্ম, যার মধ্যে মাটির নিচে এবং উপরে উভয় স্তরে ট্রেন চলাচল করে। এখান থেকে শুধু সুইজারল্যান্ডের বড় বড় শহরই নয়, বরং জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়া, ইতালির মতো ইউরোপের অনেক দেশের সঙ্গে যোগাযোগ রয়েছে। এই HB শুধুমাত্র একটি স্টেশন নয়, বরং এটি ছোট্ট একটি শহর বলা চলে, যেখানে রয়েছে বিশাল শপিং এরিয়া। এই শপিং এরিয়ায় রয়েছে 200-রও বেশি দোকান, রেস্টুরেন্ট এবং ক্যাফে। সেগুলো সপ্তাহের 7 দিনই খোলা থাকে। এছাড়া রয়েছে গ্যালারির মতো সজ্জিত শপভিল।
আন্ডারগ্রাউন্ড শপিং মল, যা স্থানীয়দের এবং পর্যটকদের অন্যতম প্রিয় স্থান। স্টেশনের প্রধান হলে বছর জুড়ে চলে নানান রকম আয়োজন, যেমন বড়দিনের সময় বিশাল ক্রিসমাস মার্কেট বসে এখানে, যার কেন্দ্রস্থলে থাকে বিশাল সৌরভস্কি ক্রিস্টাল দিয়ে সাজানো একটি ক্রিসমাস ট্রি। জুরিখ হোপ্তবানহোফ শুধুমাত্র কারো যাত্রা শুরু বা কারো যাত্রা শেষের জায়গা নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন, আধুনিক যোগাযোগ ব্যবস্থার মডেল এবং শহরের প্রাণকেন্দ্র। আপনি যদি কখনো জুরিখে আসেন তবে শুধু ট্রেন ধরতেই নয়, ঘুরে দেখতে হলেও অবশ্যই একবার এই স্টেশনে পা রাখবেন।
এটা খুবই ব্যস্ততম একটি স্টেশন আপনার, আর এখান থেকে আপনি ইউরোপের যে কোনো জায়গায় যেতে পারবেন। আর স্টেশনের নিচে হিউজ পরিমাণ দোকান আছে, যেখান থেকে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস সহ খাবারের জিনিস, পোশাক, অর্নামেন্ট, ঘড়ি সব কিছু পেয়ে যাবেন। বিশেষ করে স্টেশনের নিচে প্রায় 200-রও বেশি দোকানপাট রয়েছে, আর এই দোকানগুলো সপ্তাহে 7 দিনই খোলা থাকে। বিশেষ করে রবিবার দিন অন্যান্য দোকানপাট বন্ধ থাকে, কিন্তু এখানে 7 দিনই খোলা থাকে। অন্য কোথাও না পেলেও আপনি এই বানহোফের ভিতরে সব কিছু পেয়ে যাবেন।
সুইজারল্যান্ডের ট্রেনের গতি 140 থেকে 160 কিলোমিটার, সর্বোচ্চ গতি 200 কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে আইসি নামে একটি হাই স্পিড ট্রেন রয়েছে, যেটি সাধারণত সুইস রুটে 200 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় চলে এবং জার্মান রুটে এটির সর্বোচ্চ গতি হল 300 থেকে 320 কিলোমিটার। তাছাড়া রয়েছে টিজিভি লাইরিয়া, ফ্রান্স সুইজারল্যান্ড সংযোগকারী হাই স্পিড ট্রেন। সুইজারল্যান্ডের ভেতরে এটি 160 থেকে 200 কিলোমিটার পর্যন্ত চলে। ফ্রান্সের ভেতরে হাই স্পিড লাইনে 320 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় চলে। সুইজারল্যান্ডের ট্রেনগুলো খুব বেশি গতিসম্পন্ন হওয়া সত্ত্বেও তারা অতটা গতি দিয়ে সুইজারল্যান্ডের ভেতরে চালাতে পারে না, কেননা পাহাড়ি ভূখণ্ড সুইস প্রকৃতি রক্ষার ক্ষেত্রেই এমনটা করা হয়। সুইস ট্রেন হয়তো ঘন্টায় 200 কিলোমিটার পর্যন্ত ছুটে না, কিন্তু এদের সময়জ্ঞান ও নির্ভুলতা যেন সুইস ঘড়ির মতোই নিখুঁত।
চলুন আপনাদেরকে স্টেশনের নিচটা ঘুরে দেখাই। স্টেশনের নিচে রয়েছে এক গোপন রাজ্য, শপভিল রেল সিটি, একটি বিশাল আন্ডারগ্রাউন্ড শপিং মল, যেখানে প্রতিদিন লাখো মানুষের পদচারণা। এখানে আপনি পেয়ে যাবেন সুগন্ধে ভরা ক্যাফে, আধুনিক ফ্যাশনের ব্র্যান্ড আর প্রযুক্তির সর্বশেষ গ্যাজেট। আর সুইস চকলেট তো থাকছেই, ঘ্রাণে মাতাল করে দেবে। এমনকি ক্লাসিক সুইস ঘড়ির এক্সক্লুসিভ কালেকশনও পেয়ে যাবেন এখানে। সুইস শপ, এটি শুধু একটি দোকান নয়, বরং যেন সুইজারল্যান্ডের হৃদস্পন্দন এক জায়গায় গুছিয়ে রাখা। এখানে আপনি পেয়ে যাবেন স্পেশাল চাবির রিং, যেখানে ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি অক্ষরই রয়েছে। শুধু তাই নয়, আপনার ঘরকে সুসজ্জিত করতে কিংবা কাউকে উপহার দিতে এই শোপিসগুলোর কোনো তুলনা হয় না। আপনি সুইজারল্যান্ডে এসেছেন আর গরুর গলায় বাঁধা এই ঘন্টা খুঁজে পাবেন না, তা কি করে হয়? এটা সুইজারল্যান্ডের একটা ঐতিহ্য।
এই দোকান একসঙ্গে তুলে ধরে ঐতিহ্য, প্রকৃতি, আধুনিকতা ও আবেগ। এখানে ঢুকলে বোঝা যায় সুইস মেড শব্দটি শুধু একটি ট্যাগ নয়, এটি একটি প্রতিশ্রুতি, নিখুঁততার, গর্বের আর পরিচয়ের। পাপেতেরি বোরো এক্সপ্রেস, এখানে আপনি বিভিন্ন রকমের কার্ড পেয়ে যাবেন। আপনার মূল্যবান উপহারটির সাথে একটি কার্ড যুক্ত করলে সেই উপহারটি আরও প্রাণবন্ত হয়ে উঠবে। এটি হতে পারে জন্মদিনের কিংবা বিবাহবার্ষিকীর, সব ধরনের কার্ডই পেয়ে যাবেন এই দোকানে। রেল সিটির নিচে হাঁটতে হাঁটতে আপনি যখন এক ঘ্রাণে মুগ্ধ হয়ে থমকে দাঁড়াবেন, তখন বুঝবেন আপনি এসে পৌঁছেছেন ললিপপের সামনে। এটি কোনো সাধারণ চকলেটের দোকান নয়, এটি যেন রঙিন আনন্দে মোড়ানো এক ছোট্ট জাদুর রাজ্য। দোকানের বাইরেটা থেকেই চোখে পড়বে বাহারি কাচের বোতল আর ঝকঝকে ডিসপ্লেতে সাজানো শত রকম মিষ্টি ও চকলেট। চোখ ধাঁধানো রঙের ললিপপ, দানাদার জেলি, সুগন্ধি ক্যারামেল, সুইসমেড মিল্ক চকলেট আর রেইনবো ক্যান্ডির পসরা, যার প্রতিটি যেন এক একটা ছোট্ট শিল্পকর্ম। ভেতরে পা রাখলেই আপনি শুনবেন মৃদু ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর চারপাশে ছড়িয়ে থাকা মিষ্টি সুগন্ধ আপনাকে নিয়ে যাবে আপনার শৈশবের সেই জগতে। কাউন্টারের পেছনে থাকা হাস্যোজ্জ্বল স্টাফরা সব সময় প্রস্তুত থাকে আপনাকে কাস্টমাইজ চকলেট বানিয়ে দিতে বা আপনার পছন্দের ক্যান্ডিটা খুঁজে দিতে। এখানে শুধু বাচ্চারাই নয়, বরং বড়রাও হারিয়ে যান তাদের নিজেদের শৈশবে। দোকানটির এক বিশেষ দিক হলো, আপনি এখানে চাইলে আপনার নিজের পছন্দ অনুযায়ী ক্যান্ডির মিক্স অ্যান্ড ম্যাচ বক্স বানাতে পারেন। একটা ছোট্ট বক্সে নিজের হাতের বেছে নেয়া রঙিন ক্যান্ডিরা যেন একসাথে মিশে যায় আপনার মনের আনন্দে।
আর হ্যাঁ, এখানে নিয়মিত থাকে সিজনাল থিম ভিত্তিক কালেকশন, যেমন ক্রিসমাসে থাকে সান্তাক্লজের আকৃতির চকোলেট, ইস্টারে বানি চকো, আর ভালোবাসা দিবসে হার্ট শেপের দারুণ মজাদার চকোলেট। সুইজারল্যান্ড মানেই এক মিষ্টি স্বপ্ন, চকলেটের স্বর্গ। আর এই স্বপ্নের অন্যতম স্থপতি হল কনফিশেরি স্প্রুংলি। 1836 সালে ডেভিড স্প্রুংলি এবং তার ছেলে রুডলফ স্প্রুংলি আম্মানের হাত ধরে যাত্রা শুরু হয় এই অসাধারণ চকলেট ব্র্যান্ডের। জুরিখের একটি ছোট্ট দোকান থেকে যাত্রা শুরু হলেও তাদের মান উদ্ভাবনের জোরে দ্রুতই তারা সুইজারল্যান্ড জুড়ে জনপ্রিয়তা লাভ করে। 1845 সালে তারা সুইজারল্যান্ডের প্রথমবারের মতো সলিড চকলেট বার তৈরি করেছিল, যা ছিল এক যুগান্তকারী পদক্ষেপ। বছরের পর বছর ধরে স্প্রুংলি শুধুমাত্র চকলেট নয়, বরং বিলাসবহুল ম্যাকারন এবং প্রালিনের জন্য বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। আজকের দিনে স্প্রুংলি শুধুমাত্র একটি চকলেট ব্র্যান্ড নয়, এটি একটি ঐতিহ্যের প্রতীক।
Here the pecanuss, or this one is with caramel and hazelnut and caramel pieces. Yes, this is only what we have with caramel or the truffle. We have this one. This one is with caramel and a little bit salt. They're the same.
I think this better.
This one?
This one.
Beautiful. Beautiful. Pause. Sure. Weiß nicht wo. <laughs> So, only one?
Two piece bitte. Yeah.
You want anything else?
Genug.
Then it's 4 and
এখানে আপনি পেয়ে যাবেন সুগন্ধে ভরা ক্যাফে, আধুনিক ফ্যাশনের ব্র্যান্ড আর প্রযুক্তির সর্বশেষ গ্যাজেট। আর সুইস চকলেট তো থাকছেই, ঘ্রাণে মাতাল করে দেবে। এমনকি ক্লাসিক সুইস ঘড়ির এক্সক্লুসিভ কালেকশনও পেয়ে যাবেন এখানে। এই সব বিলের সবচেয়ে অনন্য দিক হচ্ছে এর সময়জ্ঞান এবং ব্যস্ত জীবনের সাথে সামঞ্জস্যতা। সপ্তাহে 7 দিনই খোলা থাকে এই শপিং সিটি। আপনি হোক সকালবেলা অফিসে যাওয়ার পথে অথবা রাতে শহর ঘুরে বাসায় ফেরার আগে একটু এই মলে ঢু মেরেই যেতে পারেন। তারপর হঠাৎই চোখ পড়ল ছোট্ট একটি স্টলে। এটি একটি আইসক্রিমের স্টল। একটুখানি স্বর্গ যেন কাচের ভেতর বন্দি। স্টলের ভেতরে সাজানো ছিল নানান রঙের নানান স্বাদের আইসক্রিমের সারি। চকলেট, ম্যাঙ্গো, স্ট্রবেরি, পেস্তা, ভ্যানিলা, সাল্টেড ক্যারামেল, আরও কত কি। কিন্তু আমার চোখ আটকে গেল ইয়োগর্ট ফ্লেভার আইসক্রিমে। আইসক্রিম বিক্রেতাকে দেখিয়ে দিলাম আমার পছন্দের সেই ফ্লেভারটি। আইসক্রিম বিক্রেতা আমাকে ছোট্ট একটি কাপে করে আইসক্রিম দিল। এক স্কুপ আইসক্রিম মুখে দিতেই বুঝলাম এ শুধু আইসক্রিম নয়, যেন এক ঠান্ডা সফেদ কাব্য। আর কিছু সময়ের জন্য আপনার মনটাকেও ঠান্ডা করে দেবে এই আইসক্রিম। আমি স্টলের পাশে দাঁড়িয়ে শুধু টের পাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম এই শহরটা কতটুকু যত্নশীল। ছোট ছোট জায়গায় লুকিয়ে আছে এত মধুর চমক। এখানে কোনো দিনই যেন একঘেয়ে নয়। ট্রাভেলার, স্থানীয় বাসিন্দা, বিজনেস ট্যুরিস্ট সবাইকে একসাথে দেখা যায় এই মলের করিডোরে হাঁটতে। মার্বেলের চকচকে মেঝে, স্টাইলিস্ট কাচের দেয়াল আর ঝলমলে আলোয় সজ্জিত দোকানগুলো আভিজাত্য তৈরি করে। আর মজার বিষয় হলো, এই মল শুধু কেনাকাটার জায়গাই নয়, বরং সামাজিক মিলনস্থল। এখানে আছে লাইব্রেরি, ছোট ছোট এক্সিবিশন স্পেস, লাইভ পারফরমেন্স করার আয়োজন আর বিশেষ কিছু দিনে স্থানীয় শিল্পীদের হাতে তৈরি হস্তশিল্প বিক্রির আয়োজন হয়। শপভিল রেল সিটি যেন নিচে লুকিয়ে থাকা এক রহস্যময় রাজ্য। বাইরে থেকে হয়তো আপনি বুঝতেই পারবেন না। একবার যখন এই আন্ডারগ্রাউন্ড দুনিয়ায় প্রবেশ করবেন, আপনি হারিয়ে যাবেন এক অনন্য অভিজ্ঞতায়। অন্তত এখানে সময় দাঁড়ায় না, আর প্রতিটি পদক্ষেপে থাকে নতুন এক আবিষ্কার। শপভিল রেল সিটি এটি শুধু একটি শপিং মল নয়, বরং একটি জীবন্ত শহর, একটি অনুভব, একটি গল্প, যা প্রতিদিন লিখে যায় লাখো মানুষের যাত্রাপথের পাতায়।
আরও একবার স্বাগতম। অবশেষে চলে এসেছি ইউরোপের সবচেয়ে অভিজাত, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে পরিচ্ছন্ন রাস্তাগুলোর মধ্যে একটি, সুইজারল্যান্ডের জুরিখ শহরের বিখ্যাত বানহোফস্ট্রাসে। এই রাস্তার শুরুটা হয়েছিল 1864 সালে, যেখানে একসময় ছিল কাঁটাতারের বেড়া আর জলাশয়। তখনকার দিনে এই জায়গাটার নাম ছিল ফ্রৌশেন গ্রাবেন, অর্থাৎ ব্যাঙের খাল। আর এখন এটি বিশ্ববিখ্যাত একটি বাণিজ্যিক, সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্র। বানহোফস্ট্রাসে শব্দটির মানে হলো স্টেশনের সড়ক, কারণ এটি শুরু হয়েছে জুরিখের কেন্দ্রীয় স্টেশন হোপ্তবানহোফ থেকে। প্রথম নজরেই বোঝা যায় এই রাস্তার প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে আছে পরিকল্পনা, সৌন্দর্য আর শান্তি। রাস্তার দুপাশে গাছের সারি, পরিচ্ছন্ন পাথরের রাস্তা এবং সেই অনন্য স্থাপত্য যা শতাব্দীর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও।
এখন আমরা হাঁটছি বানহোফস্ট্রাসের মূল অংশে, যেখানে দৃষ্টিতে পড়ে একের পর এক বিলাসবহুল ব্র্যান্ডের প্রাদা, হ্যারমেস, রোলেক্স, চ্যানেল, বিশ্বজুড়ে যেসব নাম একচেটিয়া ফ্যাশনের প্রতিনিধিত্ব করে, তাদের শোরুম এই রাস্তায় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে। এই রাস্তা শুধু কেনাকাটার জন্য নয়, এটা একটা অভিজ্ঞতা। এখানে প্রতিটা দোকান যেন এক একটা শিল্পকর্ম। জানালার ডিসপ্লেগুলোতে সাজানো হয় যেমনটা সাজানো হয় শিল্প প্রদর্শনী। রাস্তার মাঝখানে চলছে ট্রাম। সবুজ আর সাদা রঙের সুইস ট্রামগুলো শান্তভাবে এগিয়ে চলে, সঙ্গে চলে পথচারীরাও। হাঁটছেন, দেখছেন, অনুভব করছেন। বানহোফস্ট্রাসে শুধু ধনী মানুষের কেনাকাটার জায়গা নয়, এটা জুরিখের মানুষের জীবনের একটা অংশ। ছুটির দিনে অথবা দুপুরের বিরতিতে লোকজন এখানে আসে হেঁটে সময় কাটাতে, কফি খেতে কিংবা স্রেফ জানালার পাশে বসে বই পড়তে।
বছরের বিভিন্ন সময় এখানে হয় আলোকসজ্জা, স্ট্রিট ফেস্টিভ্যাল, লাইভ মিউজিক, আর শীতকালে এই রাস্তাটি সেজে ওঠে হাজার হাজার আলোয়। সামার সিজনে আশেপাশের গাছগুলো সবুজে ফুলে ফুলে ভরে ওঠে, একদম পোস্টকার্ডের দৃশ্যের মতো। রাস্তার পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট পার্ক বেঞ্চে আপনি বসতে পারেন, মানুষ দেখতে পারেন, কিংবা দূরে তাকিয়ে লেকের সাথে আসা ঠান্ডা বাতাস উপভোগ করতে পারেন। জুরিখের মানুষের মধ্যে একটা সৌজন্য আছে। এখানে তারা কেউ তাড়াহুড়ো করে না, কেউ চিৎকার করে না। এই রাস্তায় হাঁটার সময় একটা অদ্ভুত শান্তি খুঁজে পাবেন আপনি। সুইজারল্যান্ডের ঘড়ির কথা আর কি বলবো, এই রাস্তার দুপাশে কত রকমের নামি দামি ব্র্যান্ডের ঘড়ির শোরুম যে ছড়িয়ে ছিটিয়ে আছে তা এখানে না এলে বুঝতে পারবেন না। এই ঘড়িগুলো কি শুধু ধনী ব্যক্তিরাই কিনে? না, এখানে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের জন্য রয়েছে নানান রকমের ব্র্যান্ডের ঘড়ি। সুইজারল্যান্ডের ঘড়ির বিষয়ে আর কি বলবো, আমি চাচ্ছি আপনাদের জন্য শুধু সুইস ঘড়ি নিয়ে একটি ভিডিও তৈরি করব। পর্দায় এখন যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এর মূল্য নির্ধারণ করা হয়েছে 37,000 সুইস ফ্রাঙ্ক, অর্থাৎ বাংলাদেশি টাকায় যেটি দাঁড়ায় 56,61,000 টাকা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু লিখে জানাবেন অবশ্যই কমেন্টে। আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফেজ।